সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরে পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আগামী পঁচিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি। এই ভিডিওতে আমি বেশ কিছু জ্যামিতি অংশ থেকে এমসিকিউ উঠিয়েছি। আমার এখানে স্পেস কম থাকার কারণে আমি জাস্ট কোশ্চেনগুলো উঠিয়েছি। এই কোশ্চেনগুলো কিন্তু কোনো না কোনো সালের কোশ্চেন, আমি সালগুলো লিখিনি। তো এই কোশ্চেনগুলো আমরা সলিউশন করব এবং গত দুই থেকে তিনটা লেকচার আমি দিয়েছি এবং সামনে আর দুইটা লেকচার দিব জ্যামিতির উপরে। এর মধ্যেই জ্যামিতি পার্টটা আমাদের শেষ হবে এবং পরবর্তী ভিডিওতে আমরা ম্যাথমেটিক্সের অন্য অন্য গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখার চেষ্টা করব। আপনারা যদি শুধুমাত্র আমার এই ভিডিওর ম্যাথসগুলো যদি কাভার করেন, তাহলেই দেখবেন যে ম্যাথমেটিক্সে আপনি খারাপ করবেন না ইনশাল্লাহ। এখানে দেখুন, আমার এখানে স্পেস কম থাকার কারণে আমি নিচ থেকে ম্যাথগুলো করার চেষ্টা করব। কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কি ধরনের কোণ? এখানে অপশন থাকবে, পরীক্ষা হলে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। স্পেস না থাকার কারণে আমি এখানে অপশনগুলো লিখিনি। কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ কেমন হবে, এই প্রশ্ন রিলেটেড বেসিকগুলো আমরা একসঙ্গে শেখার চেষ্টা করব। ধরুন এখানে একটা সার্কেল রয়েছে, এই সার্কেলে বলা হচ্ছে কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণগুলো কেমন। দেখুন, একটা বৃত্তে তিন ধরনের কোণ উৎপন্ন হয়। চাপ হচ্ছে তিনটা, চাপ হচ্ছে তিন ধরনের। একটা হচ্ছে অধিচাপ, অধিচাপ, আর একটা হচ্ছে উপচাপ, আর একটা হচ্ছে অর্ধচাপ। দেখুন, আপনার কিন্তু এই তিনটা চাপের কোশ্চেনই খুব বেশি ইম্পর্টেন্ট। কোনো না কোনো পরীক্ষায় তিনটা চাপের কোশ্চেনই এসে থাকে। যদি এখান থেকে কোশ্চেন আসে, আপনি জাস্ট এই তিনটা, আপনি এখন যে লেকচারটা আপনি দেখবেন এইটা মনে রাখলেই সবগুলো কোশ্চেন অ্যান্সার করতে পারবেন। প্রথম কথা হচ্ছে অধিচাপ। অধিচাপ মানে কি? অধিচাপ মানে হচ্ছে বেশি, আর উপচাপ মানে হচ্ছে কম। যেমন মনে রাখবেন কিভাবে আপনি, উপবন মানে বনের মতো, কিন্তু বন না, বনের চেয়ে ছোট। উপনদী নদীর চেয়ে ছোট, অর্থাৎ উপশব্দের অর্থ তার মানে হচ্ছে ছোট অংশ বোঝাবে। এই অধিচাপ মানে হচ্ছে বেশি চাপ, উপচাপ মানে হচ্ছে ছোট চাপের কথা বলা হচ্ছে, এবং অর্ধচাপ মানে অর্ধেক চাপ। আমি এখন যদি পরিচয়গুলো দিই, সেন্টার হচ্ছে এটা, আমি এদিক দিয়ে একটা জ্যাক করে নিয়েছি। তাহলে এদিকে যে পার্টটা থাকবে এটাকে বলা হচ্ছে আমাদের অর্ধচাপ, আর এদিকে যে পার্টটা থাকতে থাকবে এটাকে বলা হবে অর্ধচাপ। এখন অর্ধচাপের উপরে, এই অর্ধচাপের উপরে যে কোণ উৎপন্ন হবে সে কোণ অবশ্যই নাইনটি ডিগ্রি বা এক সমকোণ। তার মানে আমরা কিন্তু এটুকু বুঝতে পারলাম, যদি কোশ্চেনটা এরকম থাকে কোনো বৃত্তের অর্ধচাপে অন্তর্লিখিত কোণ কেমন হবে, উত্তর দাগাতে হবে সমকোণ। এটা হচ্ছে সমকোণ বা একশো নব্বই ডিগ্রি। যেমন এখানে যতগুলো কোণই উৎপন্ন হবে প্রত্যেকটাই নব্বই ডিগ্রি, প্রত্যেকটাই নব্বই ডিগ্রি। আবার যদি নিচে উৎপন্ন হয় প্রত্যেকটাই নব্বই ডিগ্রি, প্রত্যেকটাই নব্বই ডিগ্রি। তার মানে আমরা এটুকু বুঝলাম যে কোনো বৃত্তের অর্ধচাপে অন্তর্লিখিত কোণ, অন্তর্লিখিত মানে ভিতরে যে কোণটা, এই কোণটা হবে নব্বই ডিগ্রি, এটুকু আমরা বুঝলাম। এর পরের যে পার্টটা সেটা হচ্ছে উপচাপ। ধরুন সার্কেল হচ্ছে আপনার এটা উপচাপ, অর্ধচাপ তো হচ্ছে আমাদের এটা। উপচাপ মানে হচ্ছে কম, মানে অর্ধেকের কম। ধরুন অর্ধেক হচ্ছে এইটুকু, তাহলে অর্ধেকের কম ধরে নিচ্ছি আমি এইটুকু হবে। দেখুন এইটুকুতে তো আমাদের আসলে কি কোণ উৎপন্ন হয়, সমকোণ উৎপন্ন হয়। তাহলে এখন এই যে এইটুকু হচ্ছে আমাদের উপচাপ, তাহলে এইটুকুর মধ্যে কি কোণ উৎপন্ন হবে? এইখান থেকে যদি এখানে একটা রেখা টানি আমি, এখান থেকে যদি রেখা টানি, তাহলে এই যে অ্যাঙ্গেলটা উৎপন্ন হচ্ছে এটা কি নব্বই ডিগ্রির চেয়ে বেশি নয়? বেশি। তার মানে কি কোণ এটা? স্থূলকোণ। তার মানে উপচাপে আমরা পাচ্ছি স্থূলকোণ, স্থূল কোণ। এরপর আমরা দেখব অধিচাপ। যদি চাপ যদি বেশি হয়, অর্ধেকের বেশি হয়, সেক্ষেত্রে ঘটনা। ধরুন সার্কেল হচ্ছে এটা, এইটুকু হচ্ছে আমাদের সেন্টার, এইটা, এইটুকু তো হচ্ছে অর্ধচাপ। তাহলে অধিচাপ কি হবে? তাহলে অধিচাপ হবে অর্ধেকের বেশি, ধরে নিচ্ছি এইটুকু, এই যে এইখান থেকে এইটুকু, এটা হচ্ছে অর্ধেকের বেশি চাপ, এই জন্য এটাকে বলা হয় অধিচাপ। তাহলে অধিচাপে কোণটা কেমন হবে? সেন্টার যদি এখানে, আমি যদি এখানে যদি একটা কোণ আউট করি, তাহলে দেখুন এই যে কোণটা আসতেছে এটা কি কোণ? এটা অবশ্যই এই নব্বই ডিগ্রির চেয়ে ছোট কোণ। নব্বই ডিগ্রির চেয়ে যদি ছোট কোণ হয় তাহলে এটা হচ্ছে আমাদের সূক্ষ্ম কোণ। তার মানে বৃত্তের কোনো বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হবে সূক্ষ্ম কোণ, এটা হবে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ। এই তিনটা পার্টি আপনি খুব ভালো করে মনে রাখবেন পরীক্ষার হলে, এ পরীক্ষা না হয় অন্য পরীক্ষায়, তবে এই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এই কোশ্চেন তিনটি। আমি তিনটি দেখিয়েছি।
এরপরে আমরা আসি বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? দেখুন, এইটা যদি আপনাদের সার্কেল হয়, বৃহত্তম জ্যায়ের কথা বলা হচ্ছে। আমরা যদি জ্যায়ের সংজ্ঞা বলি, জ্যায়ের সংজ্ঞা হচ্ছে বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটা বিন্দু সংযোগ সরলরেখা। এই যে সার্কেল, এর উপরে সেন্টার হচ্ছে এটা, ভিন্ন দুইটা বিন্দু সংযোগ সরলরেখা, এটা একটা বিন্দু, এটা একটা বিন্দু, দুইটা আলাদা বিন্দু, তাদের সংযোগ সরলরেখা, এটাও একটা জ্যা, এটাও একটা জ্যা। কিছু কিছু জ্যা আছে আবার কেন্দ্র দিয়ে গমন করে। দেখুন, এই জ্যায়ের দৈর্ঘ্য যত হবে, এই জ্যায়ের দৈর্ঘ্য কিন্তু কম হবে, এবং এই জ্যায়ের দৈর্ঘ্য আরেকটু বেশি হবে, এই জ্যায়ের দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। যে জ্যাটি কেন্দ্র দিয়ে গমন করবে সেই জ্যায়ের দৈর্ঘ্য সবচেয়ে বেশি হবে। তার মানে বৃত্তের বৃহত্তম জ্যা কোনটি? যেটা হচ্ছে কেন্দ্রগামী জ্যাটাই হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। আশা করি বুঝতে পেরেছেন। তার মানে এখানে এই কেন্দ্র দিয়ে যে জ্যাটা যাবে, বৃত্তের উপরস্থ ভিন্ন দুইটা বিন্দুর সংযোগ সরলরেখা যা কেন্দ্রগামী, এটি হচ্ছে বৃহত্তম জ্যা। এটার আবার অন্য একটা নাম আছে, সেটা হচ্ছে ব্যাস। পরীক্ষার হলে কিন্তু ব্যাসও থাকতে পারে অপশনে। এর পরের কোশ্চেনে আমরা আসি, বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী যে বক্ররেখা আঁকা হয় তাকে কি বলা হয়? বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী যে বক্ররেখা আঁকা হয় তাকে কি বলা হয়? ধরুন কোশ্চেনটা এ ধরনের, একটা সার্কেল রয়েছে, সার্কেলের সেন্টার হচ্ছে এটা, বৃত্তের কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, এইখান থেকে সমুদ্রবর্তী যে বক্ররেখা আর্ট করা হয়, যেমন ধরুন এইখানে একটা বক্ররেখা আর্ট করা হয়েছে, এইখানে একটা বক্ররেখা আর্ট করানো হয়েছে এই কেন্দ্র থেকে সমুদ্রবর্তী, আবার এইখান থেকে আর একটা বক্ররেখা আর্ট করা হয়েছে এইটুকু, এটাও এইটুকু কেন্দ্র থেকে যত দূরে, আবার এইটুকু কিন্তু কেন্দ্র থেকে তত দূরে। সিমিলার ক্যাটাগরিতে এই বক্ররেখাটাও এই কেন্দ্র থেকে তত দূরে। তার মানে এই প্রত্যেকটা পার্ট এক একটা কি বৃত্তের চাপ। তাহলে এটাকে উত্তর হবে বৃত্তচাপ। আপনাকে অপশন দেখাতে হবে বৃত্তচাপ। এরপরে আমরা আট নম্বর কোশ্চেনে আসি। বলছে এবিসিডি রম্বসের এ কোণ সিক্সটি ডিগ্রি হলে ডি কোণ কত? আট নম্বর কোশ্চেন, একটা রম্বস যদি আমরা আর্ট করি, এটা হচ্ছে আমাদের একটা রম্বস এ বি সি ডি। আমি রম্বসের সকল ক্রাইটেরিয়া এখানে বলে দিচ্ছি, কারণ পরীক্ষা একদম কাছে, আমাদের আসলে পরবর্তী ক্লাস নেওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেকটা ক্লাস আপনারা একবার করেই পাবেন। এটা হচ্ছে রম্বস, আর এইটা হচ্ছে আপনার বর্গ।
এটা হচ্ছে আপনার বর্গ। দেখুন বর্গ যেটা আছে এটাকে যদি আপনি এদিক থেকে ধাক্কা দেন, ধাক্কা দিলে কিন্তু আপনি রম্বসটা পেয়ে যাবেন। ধাক্কা দিলে কোনো বাহুর দৈর্ঘ্য ছোট বড় হবে না বা কম বেশি হবে না, বা কোনো বর্গ কেটে, কোনো বাহু কেটে যাবে না, বা আগমেন্ট যেটা বৃদ্ধি হবে না, এ ধরনের। তার মানে একটা বর্গের সঙ্গে একটা রম্বসের, এটা হচ্ছে রম্বস আর এটা হচ্ছে বর্গ, যথেষ্ট মিল রয়েছে। দেখুন এর চারটা বাহুই সমান, এর চারটা বাহুই সমান। এখানে এটা নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি হবে না, কারণ আপনি তো এখানে ধাক্কা দিচ্ছেন, ধাক্কা দিলে এই রেখাটা তখন এইখানে চলে আসে, এদিকে চলে আসে। তাহলে এই রেখাটা যদি এখানে চলে আসে তাহলে এই পয়েন্টটা চলে আসবে এখানে এবং এই পয়েন্টটা চলে যাবে এখানে, তাহলে এইটা এদিকে যাবে, এই ধরনের হয় আর কি। তার মানে আপনি বুঝেন যে আসলে বর্গের বাহুগুলো কিন্তু একই। এখন কথা হচ্ছে কর্ণ, এখানেও তো দুইটা কর্ণ, কর্ণ দুইটা কি সমান না অসমান? অবশ্যই অসমান। এখানে রম্বসের ক্ষেত্রে এইটা হচ্ছে বড় কর্ণ আর এইটা হচ্ছে ছোট কর্ণ, আর বর্গের ক্ষেত্রে কিন্তু দুইটা কর্ণই সেম, সমান। এবং কর্ণের ক্ষেত্রে কি হয়, কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এখানে নব্বই ডিগ্রি উৎপন্ন করবে, এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই ডিগ্রি, এইখানেও রম্বসের ক্ষেত্রে এখানেও নব্বই ডিগ্রি, এখানেও নব্বই, এখানেও নব্বই, এখানেও নব্বই, অর্থাৎ কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করবে, সমান দুই ভাগে বিভক্ত করবে। দেখুন আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু এমসিকিউ রিলেটেড না, মানে অতিরিক্ত তথ্য দেওয়ার চেষ্টা করছি, কারণ আমাদের আর বেশি লেকচার দেওয়ার কোনো সুযোগ নাই, যেহেতু পঁচিশ তারিখ আমাদের পরীক্ষা। এ কারণে আপনি সবগুলো তথ্যই মনে রাখার চেষ্টা করবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন। এখন দেখুন তাহলে আমরা এখানে কন্ডিশনগুলো পাইলাম। এখানে বর্গের চারটা বাহু সমান, রম্বসের ক্ষেত্রে চারটা বাহু সমান, এখানে কোনো কোণ সম, এখানে কোনো কোণই সমকোণ নয়, আর এখানে প্রত্যেকটা কোণ সমকোণ। এবং এখানে এবং এখানে দুই জায়গাতেই রম্বস এবং বর্গের ক্ষেত্রে কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। সমকোণ সমকোণ মানে নব্বই ডিগ্রি, অর্থাৎ এখানে নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি ডিগ্রি, এখানে নাইনটি, এখানে নাইনটি, সিমিলার ক্যাটাগরিতে এখানে নাইনটি, এখানে নাইনটি, এখানে নাইনটি এবং এখানেও নাইনটি। এবং এটা যদি বিশ হয় তাহলে এদিকে দশ হবে, এদিকে দশ, এদিকে পা, এদিকে পুরোটা যদি দশ হয় এটা পাঁচ, এটা পাঁচ। কিন্তু এটা যদি বিশ হয় তাহলে এদিকেও দশ, এদিকেও দশ, আবার এটা যদি বিশ হয় তাহলে এদিকেও দশ, এদিকেও দশ, কারণ আমরা বলছি বর্গের ক্ষেত্রে কর্ণগুলো কি হয়, সমান হয়। এখন আমাদের যে কোশ্চেনটা আমরা ক্রাইটেরিয়াগুলো পড়লাম, এখন আমরা রম্বসের যে ক্রাইটেরিয়া কোশ্চেনটা এখানে ছিল সেই কোশ্চেনটা আমরা দেখার চেষ্টা করব।
কোশ্চেনটা হচ্ছে এবিসিডি রম্বসের এ কোণ সিক্সটি ডিগ্রি, তাহলে এ বি সিডি হচ্ছে একটা রম্বস, এ কোণ হচ্ছে সিক্সটি ডিগ্রি হলে এই ডি কোণ কত, ডি কোণটা কত? যখন আপনি এই ডি কোণ বের করতে যাবেন তখন আপনাকে করতে হবে কি, এতে কিন্তু সন্নিহিত কোণ। যেমন আমি যদি এখানে একটা অ্যাঙ্গেল আর্ট করি, এখানে একটা অ্যাঙ্গেল আর্ট করলাম, এই অ্যাঙ্গেলটা আর্ট করতে দুইটা বাহু লাগছে আমার, এই দুইটা বাহুকে একে অপরের সন্নিহিত বাহু বলা হয় বা অ্যাডজাসেন্ট সাইড বলা হয়। ঠিক তেমনটাই এই যে রম্বস রয়েছে, এই রম্বসের এই বাহু, এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা, এই দুটা কাছাকাছি অ্যাঙ্গেল এবং একই বাহুর উপর অবস্থিত, সুতরাং এই অ্যাঙ্গেল দুটাকে বলা হবে সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ, অর্থাৎ দুইটা সমষ্টি একশো আশি ডিগ্রি হবে। কেন একশো আশি ডিগ্রি হবে আমি একটু যদি ব্যাখ্যাটা দিই।
কারণ এটা তো বড়ই হবে।
দেখুন এইখানে যদি আমি এই রেখাটা যদি বাড়াই দিই, আবার এই কোণটাকে আমি যদি এখানে যোগ করে দেই, আমি যদি এটাকে এদিকে দেই, এদিকে বাড়াই দিলাম, এদিকে বাড়াই দিলাম, দেখুন এটা একটা কি সমান্তরাল বাহু হয়ে গেছে, দুইটা সমান্তরাল রেখা হয়ে গেছে এবং সমান্তরাল রেখা দুইটা এবং এটা হচ্ছে তাদের ছেদক, ছেদকের একই পাশে অবস্থিত, সুতরাং এ দুটো অনুরূপ কোণ। এটা যদি সিক্সটি হয় তাহলে এইটাও সিক্সটি। এখন এই এইটা যদি সিক্সটি হয় তাহলে এটা কত? এটা তো এক সরল কোণ, এইটুকু তো এক সরল কোণ মানে একশো আশি ডিগ্রি। এইটুকু যদি সিক্সটি হয় তাহলে বাকিটুকু কত হবে? একশো বিশ ডিগ্রি। তাহলে এইটা হবে একশো বিশ ডিগ্রি। তার মানে আমরা এখানে প্রশ্ন বলা হচ্ছে এ কোণ সিক্সটি, তাহলে এই বি কোণটা, বি কোণটা কত? ও আচ্ছা, আপনার এই প্রশ্ন বের করতে বলছে, আমরা আসলে এটা করতেছিলাম, একই ঘটনা। তাহলে এটা হবে আমাদের একশো সিক্সটি ডিগ্রি, মানে একশো ষাট ডিগ্রি হবে, কারণ একশো ষাট আর এই ষাট যোগ, সরি একশো বিশ ডিগ্রি হবে, এখানে হবে একশো বিশ ডিগ্রি, কারণ এই একশো বিশ আর ষাট যোগ করলে একশো আশি ডিগ্রি হয়, আর এক সরল কোণ সমান একশো আশি ডিগ্রি। এই যে এই যে অ্যাঙ্গেলটা, এটা কিন্তু এক সরল কোণ। ওকে, এর পরের কোশ্চেনে যদি আমরা আসি, এখানে বলা হচ্ছে একটি ত্রিভুজে আঁকতে কতটি তথ্যের প্রয়োজন হয়। এই কোশ্চেনটা কিন্তু প্রায় সময়ই পরীক্ষাগুলোতে আসে আর আমরা সবাই এই কোশ্চেনটা ভুল করে দিয়ে আসি। দেখুন, একটি ত্রিভুজ আর্ট করতে গেলে টোটাল পাঁচটি তথ্যের প্রয়োজন হয়, পাঁচটি তথ্যের প্রয়োজন হয় প্রয়োজন হয়। যদিও আমরা বিভিন্ন সময় এর চেয়ে কম সংখ্যক ইয়ে নিয়েও আর্ট করতে পারি, কিন্তু পাঁচটা তথ্যের প্রয়োজন হয়। অপশনে আপনাকে পাঁচ দাগাতে হবে, মনে থাকে যেন। একটি চতুর্ভুজ আঁকতে কতটি তথ্যের প্রয়োজন হয়? পাঁচটি তথ্যের প্রয়োজন প্রয়োজন হয়। এখন কোন কোন তথ্যগুলো প্রয়োজন হয় আমি যদি এটা বলি আপনাদেরকে একটু।
যেমন চারটা বাহু লাগবে, একটি কোণ লাগবে, এটা হচ্ছে একটা শর্ত, এবং চারটি বাহু একটি কর্ণ লাগবে, এবং তিনটি বাহু দুইটি কর্ণ। তাহলে এখানে আমরা তিনটে পাচ্ছি, এক দুই তিন। আর একটা হচ্ছে দুটি বাহু তিনটি কর্ণ, দুটি বাহু দুটি বাহু তিনটি কোণ, সরি কর্ণ না, দুটি বাহু তিনটি কোণ, এবং এটা হচ্ছে আপনাদের এক দুই তিন, এটা হচ্ছে চার, এবং পাঁচ নম্বর হচ্ছে তিনটি বাহু এবং দুটি অন্তর্ভুক্ত কোণ, অন্তর্ভুক্ত কোণ। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে একটি চতুর্ভুজ আঁকতে কতটি তথ্যের প্রয়োজন হয়। টোটাল পাঁচটি তথ্যের প্রয়োজন হয়। একটি তথ্য হচ্ছে চারটি বাহু একটি কোণ, চারটি বাহু একটি কর্ণ, তিনটি বাহু দুটি কর্ণ, দুটি বাহু তিনটি কোণ এবং তিনটি বাহু দুটি অন্তর্ভুক্ত কোণ। তার মানে এই প্রশ্ন যদি পরীক্ষায় আসে আমরা কখনোই ভুল করা ভুল করব না। এরপরে আসি আমরা এখানে সাত নম্বর প্রশ্নে, একটি সামান্তরিকের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত? সামান্তরিকের কথা বলা হচ্ছে। দেখুন এইটা কিন্তু একটা সামান্তরিক, এইটা হচ্ছে একটা সামান্তরিক এ বি সি ডি। এই সামান্তরিকের অন্তঃস্থ কোণগুলোর সমষ্টি কত? এই যে অন্তঃস্থ কোণ মানে হচ্ছে এটা, এইটা, এইটা, এইটা। আমরা কি জানি কোন চতুর্ভুজের চার কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, তাহলে এটার উত্তর হবে তিনশো ষাট ডিগ্রি। এইটাকে জাস্ট হচ্ছে সামান্তরিক লিখে একটা মডিফাই করার চেষ্টা করছে আর কি। এখানে দেখুন ছয় নম্বর যে কোশ্চেনটি, একটা ত্রিকোণমিতিক পার্টের একটা প্রশ্ন। এখানে বলা হচ্ছে tan এর equals five by twelve হলে সাইনের মানটা কত। আপনি এই অঙ্কটা করার জন্য জাস্ট একটা ত্রিভুজ নেবেন, ট্যান এর কথা বলছে, অ্যাঙ্গেল যদি আপনার এ হয়, এ বি সি হয়, এটা হচ্ছে angle. Tan A is equals to five by twelve. Tan A মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে এটা হচ্ছে আমরা জানি tan A is equals to লম্ব বাই ভূমি। আমি যদি এখানে অ্যাঙ্গেলটা এ ধরি তার মানে আমাদের ভূমি হচ্ছে এটা, লম্ব কত আমাদের? লম্ব হচ্ছে ফাইভ, লম্ব কত দেওয়া আছে? ফাইভ বাই টুয়েলভ হচ্ছে ভূমি, তাহলে এটা হচ্ছে ফাইভ, লম্ব ভূমি হচ্ছে টুয়েলভ, এটা হচ্ছে টুয়েলভ, তাহলে এটা কত হবে? এটা পিথাগোরাস দিয়ে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এটা থার্টিন পাবো। ওকে, এখন আমাদের বের করতে হবে কি সাইন এ। তাহলে সাইন এ অ্যাঙ্গেল হচ্ছে এটা, সাইন এ সমান কি জানি? ভূমি বাই সরি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা হলো সাইন এ। লম্ব কত আমাদের? ফাইভ, অতিভুজ কত আমাদের? থার্টিন। তাহলে এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। যে অপশনে ফাইভ বাই থার্টিন হবে, থার্টিন থাকবে, সেই অপশনটা আপনাকে দাগাতে হবে। এরপরে আমরা আসি পাঁচ নম্বর যে কোশ্চেনটা। দেখুন এই কোশ্চেনটা একটা মজার কোশ্চেন। এখানে sec A minus tan A equals to five by twelve হলে sec A plus tan এর মান কত? এই অঙ্কটা করার দরকার নাই, আপনারা করবেন কি, এই ফাইভ বাই টু যদি থাকে এখানে, এখানে টু বাই ফাইভ অ্যান্সার, এটা চোখ বন্ধ করে দিয়ে দেবেন। প্রথমে আপনি sec A minus tan A লিখবেন, sec A minus tan A লিখবেন is equals to five by two এখানে লিখবেন। লেখার পরে কি বের করতে হবে? Sec A plus tan A, sec A plus tan A দ্বারা উভয় পক্ষকে গুণ করবেন, তাহলে এখানে হবে sec A plus tan A, এটা দ্বারা গুণ করে দিলাম উভয় পক্ষকে, sec A minus tan A, এটা যা আছে তাই লিখলাম, এখানে ফাইভ বাই টু ইন্টু উভয় পক্ষকে গুণ করেছি sec A plus tan A দ্বারা প্লাস tan A দ্বারা। ওকে, এখন যদি আপনি এটা মাল্টিপ্লাই করেন তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার হবে, sec square A minus tan square A হবে is equals to five by two into sec A plus tan A হবে। এখন দেখুন আমাদের একটা কিন্তু ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে এক যোগে টান দিলে অর্থাৎ one plus tan square A is equals to sec square A, এটা হচ্ছে আমাদের ফর্মুলা। আমাদের বের করতে হবে কি sec square A minus tan square A, এখানে তো sec square এ আছেই, তাহলে এখানে one is equals to sec square A minus এই ট্যানটা এই পাশে চলে আসবে ট্যান স্কোয়ার এ, তার মানে sec square A minus tan square is equals to কত হচ্ছে ওয়ান, তার মানে এই ভ্যালুটা হচ্ছে one, one is equals to five by two sec A plus tan A. এখন আমাদের কাজ হচ্ছে এই sec A plus tan এর মান বের করা। আপনি দেখুন sec A plus tan এর মান যদি বের করেন তাহলে sec A plus tan এর সঙ্গে ফাইভ বাই টু কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। তাহলে এই সাইডে আসলে কি হবে? ভাগ হয়ে যাবে, ভাগ হয়ে গেলে উল্টে যাবে, টু বাই ফাইভ হয়ে যাবে। আমি আসলে বলেছিলাম যে এই ধরনের অঙ্ক থাকলে এই ফাইভ বাই টু যদি থাকে তাহলে টু বাই ফাইভ হয়ে যাবে, থ্রি বাই টু থাকলে টু বাই থ্রি হয়ে যাবে। এ ধরনের যতগুলো অঙ্ক আছে সবগুলো আপনারা এভাবেই অ্যান্সারটা দিবেন, কোনো প্রবলেম নাই।
এবারে বলা হচ্ছে সাইন থিটার সর্বনিম্ন মান কত? এটা একদম গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, বর্তমান সময়ের বিভিন্ন চাকরি পরীক্ষাগুলোতে এসেছে। আমি এইখানে যে পার্টটা দেখাচ্ছি, ফুল পার্টটা আমি দেখাচ্ছি, এখানে সাইন থিটার কথা বলা হচ্ছে, বাট আমি এখানে কস থিটারটা দেখাবো, সেক থিটারটাও দেখাবো, কোসেক থিটারটাও দেখাবো এবং ট্যান থিটারটাও দেখাবো এবং কট থিটারটাও দেখানোর চেষ্টা করব। এত এর সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান সবগুলো আপনারা বুঝতে পারবেন। দেখুন আমি একটা গ্রাফ নিচ্ছি, সংখ্যা রেখা নিচ্ছি, এটা হচ্ছে জিরো, এইটা হচ্ছে মাইনাস ওয়ান আর এইটা হচ্ছে প্লাস ওয়ান। আমি খুব সিম্পলি মনে রাখার চেষ্টা করবেন আপনারা যে এই যে মাইনাস ওয়ান প্লাস ওয়ানের ভিতরে যতগুলো মান থাকবে সবগুলো সাইন থিটা আর হচ্ছে কস থিটার মান। সাইন থিটা এবং কস থিটা এর মানগুলো শুধু মাইনাস ওয়ান প্লাস ওয়ানের মধ্যে থাকবে। পরীক্ষা হলে কিন্তু থাকতে পারে সাইন থিটার মান নিচের কোনটি গ্রহণযোগ্য, অপশনে থ্রি দেওয়া আছে, ফোর দেওয়া আছে, টু দেওয়া আছে এবং জিরো দেওয়া আছে। তাহলে অ্যান্সার হবে কিন্তু জিরো। থ্রি টু ফোর কিন্তু এর ভিতরে নাই, সুতরাং অ্যান্সার কিন্তু এটা হবে না, অ্যান্সার হবে জিরো। তার মানে এখানে দেখুন সাইন থিটার সর্বনিম্ন মান কত, এই যে এখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান এই দুইটার মধ্যে সর্বনিম্ন কত, মাইনাস ওয়ান, তাহলে এটার অ্যান্সার হবে মাইনাস ওয়ান। এটা আমরা পেয়ে গেলাম। আর কস থিটার ক্ষেত্রে আপনাকে বলতে পারে কস থিটার সর্বোচ্চ মান কত, উত্তর হবে এই প্লাস ওয়ান। সাইন থিটার সর্বোচ্চ মান কত, এই প্লাস ওয়ান। কস থিটার সর্বনিম্ন মান কত, এই মাইনাস ওয়ান। ওকে, আচ্ছা এরপরে আসি আমরা কস থিটা সাইন থিটা শেষ, এরপরে সেক থিটা, ট্যান আর কট থিটা। ফার্স্টে আমরা সেক আর কোসেকের ক্ষেত্রে আসি। এই যে মাইনাস ওয়ান থেকে এদিকে নিচের দিকে এবং প্লাস ওয়ান থেকে উপরের দিকে, এগুলো হচ্ছে সেক থিটা আর কোসেক থিটার মান। সেক থিটা আর কোসেক থিটার মান এর মধ্যে থাকবে, এর বাইরে কখনোই যাবে না, অর্থাৎ সেক থিটা কোসেক থিটার মান কখনো এখানে আসবে না। তাহলে সেক থিটা কোসেক থিটা শেষ। এরপরে আমরা এই যে প্লাস, এদিকে হচ্ছে মাইনাস ইনফিনিটিভ, এদিকে হচ্ছে প্লাস ইনফিনিটিভ, এর মধ্যে যতগুলো মান আছে সবগুলোই ট্যান থিটা এবং কট থিটা এর মধ্যে গ্রহণযোগ্য, অর্থাৎ হচ্ছে এর সবগুলো মানই ট্যান থিটা কট থিটার মান হতে পারে। সুতরাং আমার মনে হয় না যে এইটা দেখার পরে এই ত্রিকোণমিতিক যে মানগুলো এগুলো আপনারা পরীক্ষা হলে ভুল করবেন। এরপরে আসি আমরা কোন সমকোণী ত্রিভুজের কোণ দ্বয়ের পার্থক্য সিক্স ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত। দুইটা কোণের পার্থক্য হচ্ছে সিক্স ডিগ্রি, তাহলে ক্ষুদ্রতম কোণটার মান কত? এখানে কিন্তু বলে দেয়া আছে, প্রশ্নেই বলে দেয়া আছে যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ধরুন এটা হচ্ছে আমাদের একটা সমকোণী ত্রিভুজ, এইটা হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা তো অবশ্যই, এবং একটা ধরে নিচ্ছি বড় কোণ আছে, একটা বড় কোণ ধরে নিচ্ছি এই কোণটা বড় আর এই কোণটা হচ্ছে ছোট।
বলছে এই দুইটা কোণের পার্থক্য ছয় ডিগ্রি, দুইটা কোণের পার্থক্য ছয় ডিগ্রি। এখন আমরা এখানে কিভাবে আসলে এই এই দুইটার যোগফল কত, একটা সমকোণী ত্রিভুজের একটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে এই দুইটার যোগফল কত হবে? নাইনটি হবে, দুইটার সমষ্টি নাইনটি হবে। যদি আমি এটাকে এক্স ধরি আর এই কোণটা তাহলে কত হবে? দুইটা সমষ্টি যদি নাইনটি হয় তাহলে এইটা কত হবে? একটা যদি এক্স হয় তাহলে এই কোণটা কত হবে? Ninety minus x. দেখুন আমি কি বলছি, আমি বলছি একটা সমকোণী ত্রিভুজের কথা, একটা নাইনটি ডিগ্রি আছে, একটা ছোট কোণ একটা বড় কোণ। বলছে এই ছোট এবং বড় এই কোণ দুইটার পার্থক্য হচ্ছে ছয় ডিগ্রি। তাহলে আমি যদি ছোট কোণটা এক্স ধরে নেই তাহলে বড় কোণটা কত হবে? যেহেতু তিন কোণের সমষ্টি একশো আশি, এটা সিক্স নাইনটি, তাহলে এই দুইটা নাইনটি, তাহলে একটা তো এক্স জানি, তাহলে আরেকটা কত হবে? Ninety minus x. তাহলে এই কোণটা হচ্ছে নাইনটি মাইনাস এক্স, এইটা একটা কোণ আর হচ্ছে এইটা একটা কোণ। তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দিব, নাইনটি মাইনাস এক্স, এখান থেকে মাইনাস এক্স, এই বড়টা থেকে ছোটটা বাদ, এদের পার্থক্য কত? ছয় ডিগ্রি, মানে সিক্স ডিগ্রি। এখন আমরা এক্স এর মান বের করি, ninety minus two x equals to six, তার মানে two x equals to two x যদি ওই সাইডে চলে গেল, ওই সাইডে চলে গেলে এখানে প্লাস টু এক্স হয়, এবং নাইনটি মাইনাস সিক্স, নাইনটি থেকে যদি আপনি সিক্স বাদ দেন তাহলে এইটটি ফোর পাবেন, এবং x equals to eighty four by হচ্ছে টু, তার মানে হচ্ছে এখানে ফর্টি কত আসে? ফর্টি টু আসে। তাহলে এক্স এর মান পাচ্ছি কত? Forty two. তাহলে এক্স এর মান যদি ফর্টি টু হয়, এইটা যদি আমাদের ফর্টি টু হয়, এখানে প্রশ্নে বলছে ক্ষুদ্রতম কোণের মান কত, তাহলে অ্যান্সার হবে আপনাদের ফর্টি টু বা ক্ষুদ্রতম কোণ যেটা এটা। এর পরের কোশ্চেনে যদি আসি, দুই নম্বর কোশ্চেন, ত্রিভুজের বাহুগুলোর অনুপাত one is to two is to root over two হলে ত্রিভুজটি কি ধরনের হবে? দেখুন ত্রিভুজটি কি ধরনের হবে এটা বোঝার জন্য একটা বাহু হচ্ছে ওয়ান, আর একটা বাহু হচ্ছে ওয়ান, আর একটা হচ্ছে রুট ওভার টু। আমরা যদি এটা দিয়ে টেস্ট করি তাহলে ওয়ানের উপর স্কোয়ার যোগ এই ওয়ানের উপর square is equals to root over two তার উপরে স্কোয়ার, অর্থাৎ অতিভুজ লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার is equals to অতিভুজ স্কোয়ার। যদি এটা মিলে যায় তাহলে আমাদের বুঝতে হবে এটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তো এখানে two is equals to square root cancel, তার মানে টু ইকুয়ালস টু টু যেহেতু, সুতরাং এটা একটা হচ্ছে সমকোণী ত্রিভুজের কি বাহুর অনুপাত, তার মানে এটার উত্তর হবে সমকোণী ত্রিভুজ। এরপরে আসি আমরা সর্বশেষ অঙ্ক, বলছে এবিসি একটি সমবাহু ত্রিভুজ, উহার এবি এবং এসি বাহুকে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি কত হবে? অর্থাৎ এখানে বলা হচ্ছে এবিসির কথা বলা হচ্ছে, একটা সমবাহু ত্রিভুজ। সমবাহু মানে কি? তিনটা বাহু সমান, এই বাহু, এই বাহু, এই বাহু, সমবাহু ত্রিভুজ মানে তিনটা বাহুই সমান। তিনটা বাহু যদি সমান হয় তাহলে এটা অবশ্যই সিক্সটি ডিগ্রি, এইটা অবশ্যই সিক্সটি ডিগ্রি, এইটা অবশ্যই সিক্সটি ডিগ্রি, কারণ তিন ছয় আঠারো একশো আশি, ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। প্রশ্নে বলা হচ্ছে এ বি, আমি যদি এ লিখি এখানে, বি লিখি এখানে, সি যদি এখানে লিখি, এ বি এবং এসি বাহুকে বর্ধিত করলে, এ বি বাহুকে বাড়াই দিলাম, ওকে এদিকে বাড়াই দিলাম। এবার বলছে এসি বাহুকে বর্ধিত করলে, এসি বাহুকে এদিকে বাড়াই দিলাম, উৎপন্ন কোণ দ্বয়ের সমষ্টি কত? এদিকে যদি বাড়াই দেই তখন আমি এখানে একটা কোণ পাচ্ছি, আবার এদিকে এটাকে যদি এদিকে বাড়াই দিই তাহলে এখানে একটা কোণ পাচ্ছি। এবারে বলছে এই কোণ আর এই কোণ, এই দুইটা যোগফল কত? আমরা একটা থিওরি জানি, থিওরিটা হচ্ছে এ ধরনের, যে কোনো ত্রিভুজ হতে পারে এটা, একটা বাহু যদি বাড়াই দেই তাহলে এই বহিস্থ কোণ হবে এই কোণ যোগ এই কোণের সমষ্টির সমান, তার মানে এটাও কিন্তু একটা বহিস্থ কোণ, তাহলে এই কোণ আর এই কোণ দুই কোণ যোগ করলে কত হবে? ষাট ষাট একশো বিশ ডিগ্রি, তাহলে এই কোণটা হচ্ছে একশো বিশ ডিগ্রি। সিমিলার ক্যাটাগরিতে যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তাহলে এই কোণের মানও হবে একশো বিশ ডিগ্রি, তার মানে অ্যান্সার হবে দুইশো চল্লিশ ডিগ্রি। এখানে যে মিস্টার ক হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। আমাদের এই ছিল আজকের আলোচনা জ্যামিতি পাঠ থেকে। আপনারা যারা কপিস্ট কাম টাইপিস্ট পদে, আপনারা যারা ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখবেন, যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসব এবং আগামী পঁচিশ চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত রেগুলার ম্যাথমেটিক্সের ভিডিওগুলো আপনি এখানে পাবেন এবং ইম্পর্টেন্ট ম্যাথগুলোর ভিডিও আপনি পাবেন। আল্লাহ হাফিজ।